বাপের বাড়ি থেকে পণ না দেয়ায় স্বামীর সঙ্গে মনোমালিন্য, অভিমানে বাপের বাড়ি এসে আত্মঘাতী স্ত্রী। ঘটনাটি ঘটেছে জলঙ্গি থানার হরিভক্তপুরে। নিহত গৃহবধূর নাম পূজা দাস। জানা গেছে, কীটনাশক খেয়ে অসুস্থ হয়ে পড়ে পূজা। তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয় তাকে। অবস্থার অবনতি হওয়ায় মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই নিহত হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বাপের বাড়ি থেকে পণ না দেওয়ায় প্রায় স্বামী অশান্তি করত পূজার সঙ্গে। স্বামীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় 20 দিন আগে জলঙ্গির হরিভক্তপুরে বাপের বাড়ি চলে আসে পূজা দাস। কিন্তু ফোনে আবার স্বামীর সঙ্গে অশান্তি হয়। তারপরে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয়। অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকেরা। অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হলে সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকেই পলাতক স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা। শোকের ছায়া পরিবারে।
ওর শ্বশুর বাড়িতে অশান্তি করতো। বিয়ে হওয়া এক বছর হয়নি এখনো। দেনা পাওনা নিয়ে কিছু আরও কিছু কিছু হয়তো আছে, আমি জানি না সঠিকটা। বলতো মানে যেদিনকে ও চলে এসেছিলো, ও বাড়িতে আসতে চাইছিল আমাদের বাড়িতে, যে ওর হ্যাঁ।
আসতে দিচ্ছিল না? আসতে দিচ্ছিল না?
না, আসতে দিচ্ছিল না।
কেন?
এমনি আসতে দিচ্ছিল না, বলছিল যে কি যে তোমাকে যেদিনই যেতে দিই তুমি সেদিনই চলে যাও। তো আমি বলেছিলাম যে এক সপ্তাহ রাখবো, কিন্তু বোন আমার বলেছিল যে না, আজকে যাবো আমি, কিন্তু সেদিনকে আসতে দেয়নি, যে রাগ করে চলে এসেছিলো। যে চলে এসে তার 3 দিন পরে যখন ওর বরকে ফোন করে আমার ভগ্নিপতি, তখন ঠিক মতো কথা বলেনি রাত্রে, সে রাত্রে যে সেই রাত্রে বিষ খেয়েছিল, বিষটা আমাদের বাড়িতে খেয়েছিল। তারপর আমরা সারাংপুরে, ডোমকল সারাংপুরে নিয়ে গেছিলাম। দিয়ে ওখান থেকে বিষ টিষ তুলে সব কিছু ওয়াশ টোয়াশ করে তার 10 দিন মতো ভালো থাকলো। তারপরে রাত্রে শ্বাসকষ্ট, ডোমকল থানা ভর্তি করলাম। ডোমকল থানা ভর্তি করার পর বহরমপুর মেডিকেলে পাঠিয়ে দিল। এখান থেকে এসে এখানে দুদিন এমনি এমার্জেন্সিতে ভর্তি ছিল, তারপর আইসিইউতে নিয়ে গেল, তারপরে তো কালকে মারা গেছে।
Honda big wing Baharampur central. Riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NS 500, Rebel 500, CBR 650R। Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales 8145400880, service 9733204380। অপর শাখা রঘুনাথগঞ্জ, মোবাইল নাম্বার 9775300880।